সো BCS এর জন্য এলিজিবল তো হই আমরা সাধারণত গ্রাজুয়েট করার পর, রাইট?
হুম।
সো ওই টাইমে কিন্তু লাইফের একটা ধাক্কা চলে আসে, এমপ্লয়মেন্টের ধাক্কা, বিয়ে শাদী, এক একজনের প্রায়োরিটি ওয়াইজ এক এক লাইফে এক একজনের ধাক্কা আসে।
হুম।
আবার আমি যদি ঢাকা শহরের কথাই বলি, ঢাকা শহরে চলতে গেলেই অনেক খরচ এন্ড এভরিথিং।
Yes.
So একদম ডেডিকেটেডলি খুব কম মানুষের মধ্যেই ওই ধরনের ওই লাক্সারিটা থাকে যে আমি শুধুমাত্র BCS এর পড়া পড়লাম আর সবকিছু আমার অন্য সাইড থেকে ম্যানেজ হয়ে গেল।
হুম।
সো আমার কাছে মনে হয় BCS journey is not only a, মানে বলা যায় learning journey, is a journey for managing a lot of stuffs around us খুবই পারফেক্ট অ্যান্ড ব্যালেন্স ওয়েতে।
hmm. রাইট।
কারণ দেখা যায় যে না হলে আবার অনেক কিছু নষ্টও হয়ে যেতে পারে এই জার্নিতে। সো ভাই, জাস্ট আপনার এক্সপিরিয়েন্স শুনবো যে how did you balance, অথবা যেগুলো জেনারেলাইজ বলা যেতে পারে যে আমরা কি করতে পারি BCS গ্রাজুয়েশনের পরপরই, সো that everything Gets মোটামুটি ব্যালেন্সড আর কি।
ওকে, সো ফার্স্টলি আমি আমার এক্সপিরিয়েন্স যেটা বললাম সেটা বলতে পারি, সেটা হচ্ছে যে BCS দিব এটা তো আমি অনেক আগে থেকে জানি এবং আমি জানি যে গ্রাজুয়েশনের পরে একটা তো এরকম পিরিয়ড থাকবে।
থাকবে।
এখন এটা আমরা সবাই জানি।
হুম।
এখন either you can care or you don't, but I chose to care যে আমার তো চিন্তা করতে হবে যে BCS আমি গ্রাজুয়েশন করলাম, সবাই চাকরিতে ঢুকে যাবে, বাট আমি চাকরি তো করবো না, এটা তো আমি জানি, কারণ আমি তো BCS এর জন্য টাইম দিব।
Don't.
এখন আমি যেটা করছি যে আমি আগে থেকেই জানতাম যেহেতু আমার এটা টাইম দিতে হবে, আমি কিছু টাকা সেভিংস করার চেষ্টা করছি। ইউনিভার্সিটি লাইফে আমি তো কিছু টিউশন করাইছি, আমি দেখা যায় দুটো করে টিউশন করাইতাম, দুইটা বা একটা। কেন? কারণ হচ্ছে যে এটা জাস্ট আমার হাত খরচ।
হুম।
আর এখান থেকে আমি কিছু টাকা জমানোর চেষ্টা করতাম, যে হচ্ছে খুব বেশি টাকা জমানোর কোনো দরকার নাই। তুমি চিন্তা করো প্রতি মাসে যদি তুমি 2-3 হাজার টাকা করেও জমাও, 2,000 করে তুমি জমাও, তুমি 2-3 বছর যদি জমাও মোটামুটি ভালো অ্যামাউন্ট হয়।
হুম।
ঠিক আছে, আচ্ছা ওইটাও বাদ দিলাম, ধরো তুমি জমাও নাই, তুমি যেটা টিউশন করে আর্ন করো তোমার হাত খরচে চলে যায়, it's fine. তুমি বাট তোমার তো চিন্তা করতে হবে যে এরপরে আমি কি করব, এরপরে আমি কি করব, অ্যাটলিস্ট থার্ড ফোর্থ ইয়ারে তখন তোমার চিন্তা করতে হবে।
হুম।
বেস্ট হয় তুমি যদি ফার্স্ট ইয়ার থেকে মাথায় রাখো যে আমার কিছু টাকা রাখতে হবে, নিজের জন্য রাখতে হবে।
Right.
What helped me is আমি ইন্টার্নশিপ করছিলাম ইউনিলিভারে, so they paid me well 15K per month.
হুম। hmm. Hmm.
So আমি 3 মাসে 45K এর মতো আর্ন করছি এবং আমি অলমোস্ট পুরোটাই রেখে দিয়েছিলাম যে আমার এই BCS জার্নিতে আমার হচ্ছে কুশন হিসেবে, কারণ আমি ওই টাইমে টিউশনও করাইতাম, সো ওইটা আমার হাত খরচ কিন্তু ওইটাই ছিল।
হুম। রাইট।
আমি কিন্তু আমার এক্সপেন্ডিচার খুব বেশি বাড়াই নাই।
হুম। হুম।
15K plus tuition earn করতাম, তার মানে যে আমি উড়ায় বেড়াইছি টাকা বা উড়ায় বেড়াবো এমন না, স্পেন্ড করছি যেটা করতে হয়।
হুম।
বাট আমার মাথায় এটা ছিল যে আমার টাকা রাখতে হবে, কারণ আমি গ্রাজুয়েশনের পরে আমি তো আর সেম তিন চারটা, মানে গ্রাজুয়েশনের পর তো আমি তিন চারটা করে টিউশন করাইতে পারবো না।
হুম।
সো কি কি করা যাবে, একটা টিউশনই বা টিউশনই নাই। বাট এই 45K আমি যদি আমার মান্থলি এক্সপেন্ডিচার হিসাব করি, তুমি হিসাব করো 7, 8, 9, 10K করে হিসাব করো, তোমাকে 5 মান্থস অ্যাটলিস্ট ব্যাকআপ দিবে।
হুম। হুম।
সো আরো যদি কিছু টাকা সেভিংস হয়, তুমি 10K করে আমি হিসাব করছি, তুমি চাইলে কিন্তু 10K কমেও কাভার করতে পারো পার মান্থ।
হুম। হুম। হুম।
ঠিক আছে, ধরে নিলাম তোমার ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট নেই, ইন that case বলতেছি যে তোমার অ্যাটলিস্ট তুমি 5 মান্থ কিন্তু সার্ভাইভ করতে পারতেছো।
হুম।
সো আমার মনে হয় যে তোমার বুঝতে হবে তোমার ফ্যামিলি কতটুকু সাপোর্ট দিতে পারবে বা দিতে চাচ্ছে বা কিরকম অবস্থা। যেমন আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ আমাকে অনেক বেশি সাপোর্ট দিচ্ছে, আমার মাথা ঘামাইতে হয় না বেসিক্যালি।
রাইট।
আমি চিন্তা করছি যে আমি এই যে তোমাকে কুশন মানি যেটা বললাম, আমার ইন্টার্নশিপের মানিটা, এটা বেসিক্যালি আমার না থাকলে সমস্যা হতো না, কিন্তু আমি ভাবছি যে আমি অবভিয়াসলি বার্ডেন হিসেবে বার্ডেন দিব না, বাসায় প্রেশার দিব না, আমারটা তো অ্যাটলিস্ট আমি নিজে হাত খরচ চালাতে পারি, এই জন্য আমি জমায় রাখছি। ইভেন তার আগেও, আমার গ্রাজুয়েশনের আগেও যখন বাসা থেকে টাকা দিত, ওখান থেকে আমি কিছু জমায় রাখতাম এই পরের জন্য।
হুম
কারণ গ্রাজুয়েশন টাইমে আমরা বাসা থেকে টাকা নিতে পারি ইজিলি, বাট গ্রাজুয়েশনের পরে most of us don't want to.
হুম hmm. Not right.
So এই জন্য আগে সেভ করাটা ইজিয়ার।
Easier.
So আমার মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট সেভিংস ছিল, যেটা দিয়ে আমি এই এত টাইম ইজিলি পার করতে পারছি। আমার চাকরির টেনশন বা কোনো টেনশনই করতে হয়নি। আর বাসার যেহেতু অনেক বড় একটা সাপোর্ট ছিল, সো বেসিক্যালি আমার এইটা নিয়ে কোনো চিন্তা করতে হয়নি।
হুম
এটা নাম্বার ওয়ান, আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স।
হুম
নাম্বার টু হচ্ছে যে মানে জেনারেল কি করা যেতে পারে।
হুম
আমরা কিন্তু ফার্স্ট সেকেন্ড ইয়ার থেকে সবাই হাত খরচের জন্য টুকটাক কিছু না কিছু করি। তুমি পার্ট টাইম গিগ করো বা হচ্ছে কোনো একটা জায়গায় পার্ট টাইম জব করো, টিউশনি করাও, এনিথিং, আমরা কিছু না কিছু তো করি নিজেদের হাত খরচ চালানোর জন্য।
হুম
যদি আমার <clears throat> focus এটাই থাকে যে আমি BCS দিব, আমি জানি কিন্তু যে আমার 1-1.5 বছর বেকার থাকতে হবে, what we can do is যে কিছু টাকা এই যে কুশন মানি হিসেবে সেভ করা, যে এই টাকাটা আমি তখন কাজে লাগাবো, এখন জমায় রাখি, এখন একটা এক্সপেন্সিভ রেস্টুরেন্টে না যাই, টাকাটা পরে আমার ভাত খাইতে কাজে লাগবে।
হুম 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 হুম
So necessity over luxury. So পরের নেসেসিটির জন্য এখনকার লাক্সারি একটু কাট অফ করা। এমন বলতেছি না যে কিছুই করা যাবে না, চিল, বাট চিন্তা করতে হবে যে পরেও আমার লাগবে।
হুম
সো এটা একটা খুবই ইম্পর্টেন্ট থিং। আর এটা অনেকভাবে হইতে পারে, তুমি শুরু থেকে জমাচ্ছ, ফার্স্ট সেকেন্ড ইয়ার থেকে জমায় জমায় পড়তে হয়তো তোমার একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট অফ মানি জমবে ফর শিওর। তুমি যদি 1000 করেও জমাও মান্থলি, একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট জমবে। দেখো 4 বছরে কত, 4 12 48, 1000 করেও যদি জমাও 48,000।
হুম
আচ্ছা আমি বাদ দিলাম, যাও 30,000 জমবে না?
হুম হুম
গুড এনাফ তো, খুব কম না কিন্তু, ভেরি গুড এনাফ। তারপরে ধরো তুমি বের হওয়ার পর BCS Preparation যখন নিচ্ছ, তোমার যদি বাসা থেকে ব্যাকআপ না থাকে, what you can do is তুমি একটা টিউশনি করো বাসার আশেপাশে, তোমার হাত খরচ তো চলতেছে, আর কিছু সেভিংস তো আছে, তুমি একদম কিন্তু সমুদ্রে পড়ে যাচ্ছ না।
হুম
So it will help you. মানে লং টাইম চিন্তা করা অলওয়েজ হেল্পস। তোমাকে অলওয়েজ ফিউচার চিন্তা করতে হবে যে আচ্ছা অলওয়েজ ওয়ার্ক তো করবে না, যেটাই ভাববো ওটাই হবে এমন তো হবে না, বাট চিন্তাটা করতে হবে, প্রসেসে থাকতে হবে।
হুম। Right. আচ্ছা ভাই, ধরেন দুইটা কন্ডিশন হইতে পারে। একটা হচ্ছে সেভিং করলাম, সেভিং শেষ হয়ে গেল।
হুম
একটা হইতে পারে আমি ব্রেক ইভেনে চলি, মানে আমার ইনকাম করার অ্যাবিলিটি এবং আমার যে খরচ দুইটা মিলে আমার খুব বেশি থাকতেছে না, আমি savings is not a good option for me.
হুম
So সেখানে আসে হচ্ছে গ্রাজুয়েশনের পর একটা চাকরি করার পাশাপাশি BCS Preparation নেওয়া।
হুম।
So how do you see it, is it possible, viable, এবং এটা সাধারণত ইন্ডাস্ট্রিতে কি চলতেছে, মানে এটা কেমন ব্যাপারটা আর কি?
সো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমার মনে হয় এটা অনেক টাফ। ধরো তুমি গ্রাজুয়েশন শেষ করে সঙ্গে সঙ্গে একটা ফুল টাইম জবে ঢুকে গেলা, যেখানে তোমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত কাজ করতে হয়।
হুম
তুমি ঢাকার পার্সপেক্টিভে যদি আমি বলি, তুমি যদি সন্ধ্যা 7টা পর্যন্ত কাজ করো, তোমার বাসায় আসতে আসতে 8টা 8:30, তুমি সারাদিন অফিস করছো, এসে তুমি কি পড়তে বসতে পারবা?
হুম
তোমার তো বডি টায়ার্ড থাকবে, তুমি পড়তে পারবে না, শাওয়ার নিয়ে এসে দেখবা খেয়ে দিয়ে খুবই ঘুম লাগতেছে, পরের দিন আবার অফিস, সেম রিপিট। তুমি তাহলে যেই এফোর্টটা, আমি ধরো বাসায় বসে যদি 10 ঘন্টা পড়তে পারি, তুমি 10 ঘন্টা পড়তে পারবে না, পারবা?
হুম
সো এখানে কিন্তু একটা ডিফারেন্স ক্রিয়েট হয়ে যায়।
হুম
বাট এটা যে একদম ইম্পসিবল এমনও না। কেন ইম্পসিবল না? ধরো এখন তুমি টাইম দিতে পারতেছো না, বাট আমি এখন যে 10 ঘন্টা পড়াগুলো পড়তেছি, তুমি যদি এই পড়াগুলোই তোমার আন্ডারগ্র্যাড লাইফে পড়ে আসো, তাহলে তুমি আমার চাইতে তখন অলরেডি কিন্তু আগায়।
হুম
ওই যে তোমাকে একটু আগে যেটা বলছিলাম যে গ্যাপ কাভার করা, তুমি অলরেডি কিন্তু আমার চেয়ে আগায় আসো, আগায় এসে তুমি জবে ঢুকছো, আর আমি কি করতেছি এখন 8-10 ঘন্টা পরে তোমার গ্যাপটা কাভার করতেছি।
হুম। রাইট।
সো তুমি যদি এরকম বুঝোই যে তুমি পারতেছো না, মানে তোমার পক্ষে জবে ঢুকতেই হবে, অনেকে তো এরকম হইতে পারে যে ধরো এনাফ বাসার অবস্থা বলো, কন্ডিশন বলো, সবসময় তো সবকিছু কনজেনিয়াল থাকে না। সো দেখা যায় যে তুমি জানোই যে তোমার গ্রাজুয়েশনের পরপরই চাকরিতে ঢুকতে হবে, বাট তোমার গোল হচ্ছে BCS.
Hmm
So what you can do is তোমার আরো আগে থেকে প্ল্যান করতে হবে, তাহলে আমার পড়াগুলো এখন থেকে শুরু করতে হবে, যাতে আমি জানি যে আমার চাকরিতে ঢুকতে হবে, তাহলে আমি কি করবো, চাকরি থেকে এসে কোনো মতে 2 ঘন্টা বের করবো।
হুম। শুরু, রাইট।
অথবা তুমি কি করতে পারো, এসে তাড়াতাড়ি 10টার মধ্যে ঘুমায় যাও, ভোরবেলা উঠো 5টার সময়, 4:30টার সময়, 3 ঘন্টা পড়ো, পরে অফিসে যাও, তোমার পড়ার টাইমটা তাহলে 3 ঘন্টা করলা।
হুম। 3 ঘন্টা, হ্যাঁ।
তারপর উইকেন্ড গুলো কাজে লাগাও, উইকেন্ডের 2 দিন তুমি ধরো 10 ঘন্টা করে পড়ো, তাহলে কত হলো, 10 10 20, আর এদিকে প্রত্যেক দিন 3, 3 5 15, কত কোন হইলো 35 ঘন্টা।
হ্যাঁ। হুম হুম।
আর আমি কি করি, 7 দিন 7 ঘন্টা করে পড়ি, কত হইলো 49 ঘন্টা।
ধন্যবাদ।
14 ঘন্টা কিন্তু তুমি পিছিয়ে আসো, বাট এই 14 ঘন্টা কিন্তু তুমি কাভার করছো আন্ডারগ্র্যাড লাইফে, ওই যে আগে পড়ে রাখছো।
আচ্ছা। হুম
সো তুমি যদি এরকমই হয় তো আগে থেকে প্ল্যান করতে হবে, তা না হলে একদম তুমি কিছুই BCS সম্পর্কে জানো না, বাট তুমি গ্রাজুয়েশন শেষ করে চাকরিতে ঢুকে গেছো, ফুল টাইম জব, 9টা থেকে 7টা বা 8টা, খুব টাফ, খুবই টাফ, যদি না তোমার বেজ অনেক স্ট্রং হয়।
হুম হুম
তোমার বেজ স্ট্রং হলে you can try, কারণ বেজ স্ট্রং হলে তুমি তো বুঝোই ইংলিশ, ম্যাথ, সায়েন্স এগুলো বেজের উপর অনেক কিছু ডিপেন্ড করে।
হুম।
সো বেজ স্ট্রং হলে you can try, আর যদি তোমার কনফিডেন্স থাকে।
আচ্ছা ভাই, এইটা কি মানে পসিবল যে আমি আগে কাভার করি নাই, বাট আমার পড়ার এফিসিয়েন্সি এরকম যে আমি 49 ঘন্টার পড়া 35 ঘন্টা কভার করতেছি?
পসিবল, খুবই পসিবল, বাট এটা তো খুব কম মানুষের হয়, এটা তো exceptional.
আচ্ছা, এক্সেপশনাল আর কি, But possible আর কি।
Possible, impossible is nothing, impossible is nothing. তুমি BCS ক্যাডারদের খোঁজ খবর নিলে এরকম অনেকেই পাবা, হয়তো বা ওরা বলবে যে আমি দিনে 2 ঘন্টা করে পড়ছি, হয়ে গেছে।
হুম।
সত্য কথা হইতে পারে, ইম্পসিবল তো না, ওর এফিসিয়েন্সি অতই ভালো।
রাইট।
এখন তোমার বুঝতে হবে তোমার ক্যাপাবিলিটিস কতটুকু। যদি ওরকম হয়ে থাকে you can try, আর যদি না হয়ে থাকে, তুমি যদি বুঝো যে না আমি একটু উইক, তাহলে অবভিয়াসলি তোমার এক্সট্রা এফোর্ট দিতে হবে।